আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা PVC Panel Ceiling এর কাজ করেছি টঙ্গিপাড়া মুন্সিগঞ্জ। আমরা একটি বাসা বাড়িতে PVC Panel Ceiling এর কাজ করছি। আমাদের এই বাড়িটির উপরের সিলিং করতে এসেছি। উপরে টিনের ছাদ, সম্পূর্ণ টিনের ছাদের উপর চালের উপরে আমরা PVC Panel Ceiling লাগিয়েছি। আপনারা দেখছেন খুবই সুন্দর এই মডেলটি দিয়ে আমরা এখানে গোল্ডেন কালার বর্ডার দিয়েছি এবং উপরে দিয়েছি আমরা সাদা সাদা দিয়ে একেবারে ফাঁকাটা সেন্টারে বসে আমরা সিলিংটা করেছি। আপনারা দেখছেন দীর্ঘদিন যাবত আমরা এই ধরনের কাজগুলো করে আসতেছি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনারা বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশে কাজ করে নিতে পারবেন, কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না। আপনারা চাইলে ঘরে বসে বিশ্বের যে কোনো ডিজাইন দিয়ে আপনারা কাজ করে নিতে পারবেন। প্রিভিয়াস আপনারা দেখছেন আমরা এই রুমটি খুবই সুন্দরভাবে ফিনিশিং দিয়ে কাজ করেছি। আপনারা চাইলে এই ধরনের রুমে এসি লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না, এসিতে কোনো ঝামেলা হবে না। আমরা এমনভাবে কাজগুলো করে থাকি, একটু হাওয়া উনিশ বিশ হবে না এবং খুবই সুন্দরভাবে কাজগুলো আমরা করে থাকি। কোনো ধরনের ফাঁকা থাকে না, কোনো ধরনের ছিদ্র থাকে না। আর প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুবিধা, আপনারা বিনা অ্যাডভান্সে ঘরে বসে একশো একশো কাজ করে নিতে আমাদের স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আপনারা এই ধরনের সিলিংগুলো ইন্ডিয়া এবং পাকিস্তানে অ্যাভেলেবেল দেখবেন, বাংলাদেশে খুবই নতুন। আপনারা এই সিলিংগুলো করতে চাইলেই ইউটিউবে অনেকগুলো ভিডিও দেওয়া আছে বিভিন্ন দেশের, আপনারা বিভিন্ন দেশের ভিডিওগুলো দেখলে আপনাদের একটা আইডিয়া চলে আসবে, তখন আপনারা করতে পারবেন। প্রিভিয়াস আপনারা দেখছেন আমাদের এখান থেকে কোনো ধরনের স্ক্রু দেখা যায় না, মাঝখানে দেখেন সব স্ক্রু কিন্তু উপরে। এটা পুরোটা একটা বোর্ডের মতন দেখা যায়, পুরোটা একটা বোর্ডের মতো দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দরভাবে আমরা এই কাজগুলো করেছি। ইন্ডিয়া পাকিস্তানে অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা দেখে নেবেন।